এশিয়া কাপ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা সুপার ফোরে বাংলাদেশের প্রথম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ। চলুন প্রথমে দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে।
নাম্বার এক Pathum Nissanka, opening batsman. Number দুই Kusal Mendis, wicket keeper batsman. Number তিন Kamil Mishara, one down batsman. Number চার Kusal Perera, middle order batsman. Number পাঁচ Charith Asalanka, batting allrounder and captain. Number ছয় Kamindu Mendis, batting allrounder. Number সাত Dasun Shanaka, batting allrounder. Number আট Wanindu Hasaranga, bowling allrounder. Number নয় Dunith Wellalage, spin bowler. Number দশ নুয়ান থুসারা, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো দুষ্মন্ত চামেরা, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক Parvez Hossain Emon, opening batsman. Number দুই Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন Liton Kumar Das, wicket keeper batsman and captain. Number চার Saif Hasan, batting allrounder. Number পাঁচ Jaker Ali Anik, middle order batsman. Number ছয় Shamim Hossain Patwari, batting allrounder. Number সাত Nurul Hasan Sohan, middle order batsman. Number আট Rishad Hossain, bowling allrounder. Number নয় Nasum Ahmed, spin bowler. Number দশ তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক সুপার ফোরে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় শনিবার রাত আটটা তিরিশ minute. Venue Dubai International Cricket Stadium, Dubai. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।